কি ভাবছেন? হোটেলটি দেখে অবশ্যই আপনারা অবাক হয়ে গেছেন। হ্যাঁ, এটাই বাস্তব, অবাক হওয়ার মতো। কুমিল্লায় এমন এমন রেস্টুরেন্ট আছে ও সৌন্দর্যর বহুরূপী। হ্যাঁ, এটা হচ্ছে কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডে অবস্থিত। এই হোটেলটা হচ্ছে যে পদুয়া বাজার বিশ্ব রোডের পশ্চিম পাশে নির্জন ফুড পার্কের সাথে অবস্থিত। দেখেন হোটেলের মনোরম পরিবেশ অনেক সুন্দর। অনেক জায়গা থেকে, বিভিন্ন প্রান্তের থেকে অনেক মানুষ এখানে আসে। চাইলে আপনারাও আসতে পারেন। এই জায়গাগুলো অনেক সুন্দর। এখানে ছাড় দেওয়া আছে, কোন মাছটা কোন জিনিসগুলা কত টাকা এখানে ছাড় দেখে আপনারা খেতে পারবেন। আও অনেক সুন্দর। আবার আজকে খাওয়াটা খুব ইজিলি হয়েছে। আপনারা খাবেন নাকি? হ্যাঁ, অবশ্যই। তাহলে কমেন্ট বক্সে জানিয়ে। আমার প্রিয় জিনিস হলো ডাল আর আলুর ভর্তা। আপনারা কি বলেন, আপনারা খাবেন? হ্যাঁ, অবশ্যই চলে আসবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন।